Good morning friends, আমি কুমকুম চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন সময় সকাল 8টা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। অন্যদিন আমি ভিডিও শুরু করি সকাল 6টা থেকে বা 6:30 থেকে, কিন্তু আজকের ভিডিওটা আমি করছি সকাল 8টা থেকে, কারণ আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছ যে তোমাদের দাদাভাই ওদেরকে পড়াচ্ছে, ওরা পড়তে চলে এসেছে। আর তার আগেই আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, সমস্ত ঘরের সব বাসি কাজ সেরে তারপরে স্নান করে এসেছি। স্নান করে তুলসী গাছে জল দিয়ে তারপরে এখন রান্না বসাবো। সকাল, দুপুর আর রাতে তিন বেলারই একসঙ্গে আমি রান্না করে ফেলি। এখন গরমকাল তো, তাই গরম গরম খেতে আর ভালো লাগে না। শীতকালে দুবার রান্না করি, সকালে আর দুপুরে একবার রান্না করি, আর হচ্ছে রাতে একবার রান্না করি। মানে সকাল আর দুপুরের জন্য একবারে সকালবেলা রান্না করে নিই, আবার রাতেরবেলা রান্না করি। কিন্তু গরমকালে একবারেই রান্না করি, সকালবেলা আবার জল ঢেলে তারপরে সে পান্তা ভাত খাই। আমার কাছে ভালো লাগে রাতের বেলা ওরকম পান্তা ভাত খেতে। আমি এখন ঘর থেকে সমস্ত সবজি তারপরে চাল বের করে নিয়ে যাচ্ছি, যেটা যেটা রান্না করব। কোথায় নিয়ে যাচ্ছি বলো তো? আমরা রান্না করি সিঁড়ির নিচে। সিঁড়ির নিচে ওটা রান্নাঘর বানানো হয়নি, কিন্তু আপাতত এখন ওইখানেই রান্না করছি, আর কোনো রান্নার জায়গা নেই বলে। তো এটা না খুব কষ্টের, আমার কাছে খুবই কষ্টের লাগে। একবার এই ঘর থেকে রান্নার সমস্ত জিনিস বের করে নিয়ে গিয়ে নিচে নিয়ে যাই, তারপরে নিচে নিয়ে গিয়ে সব রান্না সেরে তারপরে আবার সমস্ত কিছু ওপরে নিয়ে আসি রান্না বান্না করে। কতটা কষ্টের বলো তো? আমার জীবনে এখন এই একটা মাত্রই কষ্ট আছে, আর সেটা হচ্ছে এই রান্নাবান্না করাটা। এর জন্যই আমার কাছে রান্নাবান্না করাটা এত কষ্টের মনে হয়, না হলে তো রান্না করা কিছুই না। খুবই ভালো লাগে রান্না করতে, খালি এই নিয়ে যাওয়া নিয়ে আসার কষ্টের জন্যই আমার রান্না করতে খুব কষ্ট লাগে, ভালো লাগে না। আর দেখো আজকে কী রান্না করেছিলাম। আজকে রান্না করেছি পটল আলুর তরকারি, আর তার সাথে কুমড়ো ভাজা করেছি, আর একটু ভেন্ডি আলু ভাজা করেছিলাম। আর আমার বড় যা একটু কুমড়োর শাক দিয়েছিল। এই দিয়ে আমাদের আজকের খাওয়া দাওয়া হয়ে যাবে। সংসারের সমস্ত কাজ সেরে বসে পড়েছি একটু লেখাপড়া করতে, যেটা আমার এখন প্রধান কাজ। আপাতত এখন এটাই প্রধান কাজ। জানো তো, এই গরমের মধ্যে এত রান্নাবান্না করে এসে সমস্ত কাজ সেরে তারপরে আবার পড়াশোনা করতে না একদমই ইচ্ছে করে না, কিন্তু কি করব, নিরুপায়, করতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। ছোটোবেলা থেকেই না অনেক কষ্ট করে পড়াশোনা করে বড় হয়েছি, তাই পড়াশোনা করে যদি কিছু একটা না করতে পারি তাহলে যে নিজের কাছে কতটা খারাপ লাগবে সেটা আর কাউকে বলে বোঝাতে পারবো না।
তোমাদেরকে এর আগের ভিডিওতেও আমি জানিয়েছি যে সংসারের কাজ বলতে ওই রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা, এই কাজগুলো করে তারপরে আমার অনেকটা সময় বেঁচে যায়, আর সেইটুকু টাইমেই আমি আমার পড়াশোনাটা কমপ্লিট করি। আমি মনে করি পরিস্থিতিটা যখন যেরকম তখন সেরকমভাবেই চলা উচিত। এখন আমার পড়াশোনা আর সংসার দুটোই একসাথে সামলাতে হচ্ছে, নিরুপায় এখন আমি, এখন এটা আমাকে করতেই হবে, তাই দুটোই একসাথে করার চেষ্টা করছি। জানি না কতদিন চালিয়ে যেতে পারবো, তবে খুব তাড়াতাড়ি আমার বিএডটা কমপ্লিট হয়ে যাবে। বিএডটা কমপ্লিট হলে পড়াশোনার চাপটা একটু কমে যাবে, মানে এক্সট্রা চাপটা, বিএড করা একটা ফালতু একটা চাপ, তো সেই চাপটা আমার অনেকখানি কমে যাবে, তাই অনেকখানি ভারমুক্ত হব তখন। আর কিছুদিনের মাত্র অপেক্ষা, তাই দুটোই একসাথে চালিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমি একটু সাবু ভিজিয়েছিলাম, হঠাৎ মনে হলো একটু সাবু খাওয়ার খুব ইচ্ছে হলো, তাই একটু সাবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম পরে খাবো বলে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসনটা মেজে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে আবার বিকেলবেলা প্রাইভেট পড়ানো ছিল, তো পড়ানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বাইরেটা যে অনেকটাই সন্ধে হয়ে এসেছে। ওরা পড়ে চলে যাওয়ার পরে আমি আবার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। এই জামা কাপড়গুলো যতবারই গোছাই না কেন তোমাদের দাদাভাই সেই আগের মতোই আবার অগোছালো করে রেখে দেয়। তার জন্যই প্রত্যেক দিন বিকেলবেলা আবার সুন্দর করে আবার একটু ঘরটা গুছিয়ে রাখি, এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখি, তারপরে বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই, আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিই। এই তো বিকেলের কাজ, আর কি আছে বলো তো? সন্ধে হয়ে গেছে বলে আমার বড় যা সন্ধে দিয়ে দিচ্ছিল সন্ধেবেলায়, আর আমার পড়ানো হয়ে গেছে। আমি ভেবেছিলাম দেবো, আজকে যেহেতু সময় পেয়েছি, অন্যদিন পড়ানো থাকে বলে সময় পায় না, কিন্তু আমার আগেই বড়দিভাই সন্ধে দিয়ে দিয়েছে। আর এখন আমি পড়তে বসবো। আজকে জানো তো কাপড় ভাঁজ নেই, কাপড় ভাঁজ নেই বলেই আজকে সন্ধেবেলা পড়তে বসতে সময় পেয়েছি। প্রত্যেক দিন বিকেলবেলা প্রাইভেট পড়ানোর পরে আবার আমাকে কাপড় ভাঁজ করতে হয়, আর তার জন্যই সন্ধেবেলায় আমি আর পড়তে বসার সময় পাই না। আজকে সেই কাপড় ভাঁজ নেই, কারণ আজকে আর কাপড় শুকোয়নি, বলছে কাপড়ের বাজার খুব খারাপ তো, তাই কাপড় আগে যেই কাপড়গুলো করেছে সেই কাপড়গুলো এখনও বিক্রি হয়নি, আর এই জন্যই আর কাপড় শুকোয়নি। শুধু শুধু ফালতু শুকিয়ে কী করবে বলো, সেই ঘরের মধ্যে বোঝাই করে রেখে দিতে হবে। যেহেতু কাপড়ের বাজার খারাপ, কাপড় বিক্রি হচ্ছে না, তাই আর নতুন করে আবার কাপড় মার করার কোনো প্রয়োজন নেই। আগেরগুলো বিক্রি হয়ে গেলে তারপরে আবার মার করবে, আর তখন আবার কাপড় ভাঁজ করার আবার চাপ পড়বে। তাই দেখো পড়তে বসেছিলাম, আর এর আগে প্রাইভেট পড়িয়েছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি সন্ধেবেলায়, তাই খুব খিদে পেয়েছিল দেখে দুটো বিস্কুট আর জল খাচ্ছিলাম। খেয়ে নিয়ে তারপরে পড়া শুরু করব। ও বাবা, আমি যখনই আমার বইটা খুলেছি দেখি কি আমার বইটা পুরোটাই ছিঁড়ে গেছে। পুরোটা বলতে প্রথম দিকের অনেক কটা পেজ, প্রায় তোমার 100টা মতো পেজ হবে ওখানে ছিঁড়ে গেছে। আর বইটা তো খুব মোটা, এই জন্যই মাঝখান থেকে ভাগ হয়ে ওরকমভাবে ছিঁড়ে গেছে। তাও ভালো যে ওই রকম একটা 100টা পেজ ওরকম একসঙ্গে জয়েন্ট লাগানো পেজ ছিঁড়ে গেছে, কিন্তু তারপরে দেখলাম যে আরও একটা পেজ অর্ধেক মতো ছিঁড়ে গেছে। কে ছিঁড়েছে জানো? আমার এই বইটা তোমাদের দাদাভাইও পড়ে, তো ও পড়তে গ্রুপে নিয়ে গেছিলো, তো ওখানে গিয়ে ছিঁড়ে গেছে নাকি তা জানি না, কিন্তু আমি এখন খুলে দেখলাম যে বইটা ছেঁড়া। আর কদিন ধরে টিকটিকিতে খুব জ্বালাচ্ছে। টিকটিকি তাড়ানোর কোনো উপায় তোমাদের জানা থাকলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমিও একটু উপকৃত হব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।